বন্ধুরা, জীবনে কখনো কি মনে হয়েছে যে সব শেষ, যে আপনি কিছুই করতে পারবেন না? আজ আমি আপনাদের সামনে এমন একজন মানুষের গল্প বলবো যিনি প্রমাণ করেছেন অসম্ভব বলে কিছু নেই। একজন দরিদ্র পরিবারের ছেলে, যার হাতে বই কেনার টাকা ছিল না, রাতে রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে বসে পড়াশোনা করতেন। মানুষ হাসতো, বলতো এতে কিছুই হবে না, কিন্তু তিনি বিশ্বাস হারাননি। প্রতিদিন একটু একটু করে এগিয়েছেন, প্রতিদিন নিজের স্বপ্নের দিকে এক কদম করে হেঁটেছেন। কিছু বছর পর সেই ছেলেটি একজন সফল উদ্যোক্তা হয়ে গেছেন। আজ তার কোম্পানিতে হাজার হাজার মানুষ কাজ করছে, আর যারা এক সময় তাকে নিয়ে হাসতেন, আজ তার সাফল্যের গল্প শুনে অনুপ্রেরণা পান। বন্ধুরা, গল্পটা শুধু ওই একজনের নয়, এটা আমাদের সবার গল্প। আমাদের মধ্যে সেই শক্তি আছে যা অন্ধকার ভেদ করে আলোতে পৌঁছে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, কখনো হাল ছাড়বেন না। মনে রাখবেন, আজকের সংগ্রাম আগামীকালের সাফল্যের চাবিকাঠি। নিজেকে বিশ্বাস করুন, চেষ্টা চালিয়ে যান, একদিন আপনারও গল্প হাজার মানুষকে অনুপ্রেরণা দেবে। আপনি পারবেন, হ্যাঁ, আপনিই পারবেন।